2 ফেব্রুয়ারি নির্বাচনে জাতীয় দলের 6 নং তাম্বুলপুর ইউনিয়নের যারা আমাদেরকে নির্বাচিত করেছেন, তেনাদেরকে সর্বপ্রথম এই বিজয় এবং এই উৎসবটা তেনাদের জন্য উৎসর্গ করলাম, দলের জন্য।
একটু জোরে বলেন।
আমি জাতীয় দলের সকল সদস্যের কাছে এতটুকু আশা রাখি যে আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি যেন অত্র ইউনিয়নকে একটি শক্তিশালী সংগঠন হিসেবে গড়ে তুলতে পারি এবং দলকে সামনের দিকে এগিয়ে নিতে পারি সকলকে সহ। এবং আমাদের চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারি এবং আগামী নির্বাচনে এই এলাকায় আমাদের সংসদ সদস্য নাই, আমরা যেন একটি সংসদ সদস্য উপহার দিতে পারি। এই ক্ষেত্রে তৃণমূল থেকে সকলের সহযোগিতা আমরা কামনা করছি এবং সবাই মিলে সকল ভেদাভেদ ভুলে আমরা দলটিকে একটি সুসংগঠিত সংগঠন হিসেবে গড়ে তুলতে চাই।
আছে, আছে।